তো সেদিন সকালবেলায় অরুণ সবে রেডি হয়ে অফিস যাবে, এমন সময় হঠাৎ শুরু হলো ঝড়। টেবিলের ওপর থাকা একশো খানেক পাত্রপাত্রীর ছবি তখন হৈ হৈ করে উঠছে ছত্রাকারে। তাড়াতাড়ি ছুটে কোনো রকমে ছবিগুলোকে গুছিয়ে টেবিলে রাখতে যাবে, ঠিক তখনই একটা ছবি বেরিয়ে পড়ল খাম থেকে, যেন ঝড়ের হাওয়ায় গান ধরেছে। একেই ঝড়ের কারণে দেরি হবে, তারপরেই উটকো ঝামেলায় এক প্রকার বিরক্ত হয়ে ছবিগুলোকে রেখে ওই ছবিটাকে তুলতে যাবে, আর ঠিক তখনই হঠাৎ যেন কারেন্টের শক খেল অরুণ। হ্যাঁ, এ তো শুভ্রা। হ্যাঁ, একটু মোটা হয়েছে ঠিকই, তবু মিষ্টি মুখের মায়া ভোলাটা তার পক্ষে অসম্ভব।